আসসালামু আলাইকুম আজকের আরও একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত তো আমার বাবায় আমাকে বিয়ে দিছিল বড়লোক লোক জামাই দেখা বড়লোক লোক শ্বশুর বাড়ি দেখা ভালো ছেলে এবং ভালো পরিবার দেখা তো আমার শ্বশুরবাড়ি এখনও বড় লোক এবং আমার জামাই এখনও বিদেশ করে এবং ফুল ফ্যামিলি বিদেশেও রাখে এত কিছু থাকার পরেও নাকি আমি অভাবে পইরা আমার বাপের বাড়িতে যাই চাল ডাল নুন তেল এগুলো নিয়ে আসার জন্য মানে খাইয়াও আসি আবার নিয়েও আসি এগুলা কে বলে যাদের কোনো বংশ পরিচয় নাই যারা নীলজ্জ বেহাইয়া মানুষরূপী শয়তান হিংসুইটা যাদের অন্যের সুখ দেখলে জ্বালাফোরা করে সেই সব দর্শকরা এখন তো মনে হইতাছে বাপটাও আমার না বাপের বাড়িটাও আমার না বাপটা হয়েছে তাদের আর বাড়িটাও তাদের এজন্য আমার বাড়িতে আমি গেলে তাদের সর্বাঙ্গ জ্বালা করে হিংসুটা শয়তালরা শোন আমার এজে আমাদের বাড়িতে নিয়ে আসে চোদ্দোজনের সুপারিশ করে চোদ্দবার ফোন দিয়া তারপরে আনে আর এখন আমার সংসার আছে আমার সন্তান স্কুলে যায় একমাত্র স্কুল বন্ধ দিলেই আমি আমাদের বাড়িতে আসতে পারি তাছাড়া বছরে ছয় থেকে সাত মাস আমি ফ্যামিলির সাথে থাকি সৌদি আরবে বাংলাদেশে থাকি মাত্র পাঁচ থেকে ছয় মাস এর মধ্যে গড়ে পড়তায় বাপের বাড়িতে বেড়ানো যায় মাত্র ২০ দিন তো যে মেয়ে কিনা বছরে মাত্র ২০ দিনও বাপের বাড়িতে বেড়াইতে পারে না সে মেয়েটা বাপের বাড়িতে কতটা আদরে কতটা যত্নে আর কতটা সম্মানের সাথে থাকে সেটা তোরা চিন্তা করে দেখ আমি হয়েছি আমার বাড়ির প্রথম সন্তান আমাকে যেমন আদর যত্ন করে বড় করছে তেমন ভালো জায়গায় বিয়ে দিছে আর এখনও আমি আদর যত্নেই আসি। তো আমার সংসার আমার পরিবার আমার উন্নতি আমার সুখ এগুলা দেখা তোদের হিংসা কইরা জ্বালা কইরা লাভ কি এগুলা কি তোরা নিয়ে যেতে পারবি আমারটা আমারই থাকবো এর থেকে অনেক ভালো আমার লাইফস্টাইল ফলো কর আমি কিভাবে জীবনকে সাজিয়েছি কিভাবে আমি চলাফেরা করি কিভাবে আমি মানুষের যত্ন পাই আদর পাই সেগুলো ফলো করলে হয়তো বা তোরাও আমার মতো না হতে পারলেও আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবি বচ্ছদ ব্যাহাইয়ারা তো আজকে সবার আগে ঘুম থেকে না উঠলেও সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেছি দেখুন এদিক দিয়ে ওই যে আমাদের গোয়ালঘরের লাইট লাইটকে লাইট কিন্তু এখনও বন্ধ করা হয়নি আর এই যে হাঁস মুরগিও কিন্তু এখনো সারা হয় নাই হাঁসে যে কটকট কটকট কত সুন্দর করে শুয়ে আছে ওই যে বাসুর বেরোনোর চেষ্টা করতেছে বাসুর যে এইখানে গেডের কাছে রাখে ওইখানে রাখে না ওই যে তিন গরুয়ে যদি ফাড়া দিয়ে মেরে ফেলে এই জন্য এটা ভিতরে রাখে আসেন আসেন ওয়েলকাম আস্তে আস্তে আসেন আসেন আপনার রাত হয়ে গেছে সকাল হয়ে গেছে আপনার এই যে এই বাস বের হওয়ার সাথে সাথে দেখেন গরুগুলা দাঁড়ায় গেছে এতক্ষণ কিন্তু শো অবস্থায় ছিল দেখেন বাস উড়টা মার কাছে যাওয়ার জন্য চটফট করতেছে

হাঁসের হাঁসের জায়গায় পৌঁছাই দেওয়া এই যে খোয়ার হচ্ছে খোয়ারের মধ্যে যা সারাদিনের জন্য বন্দি এই হাঁস যদি আবার ফা নিতে যাইতে পারতো শামুক টামুক খাইতো তাহলে ডেলি ডিম পারতো আমার শাশি তারা এখনো ঘুম থেকে ওঠে নাই এই হচ্ছে অবস্থা সকাল হয়ে গেছে এবং সারা দিনের কর্ম আবারও শুরু হয়ে গেছে তুমি বাবু পালতে পারো হুম পালতে পারবা তোমার কাছে রাইখে গেলে তুমি সারা দিন দেখতে পারবা কোলে নিতে পারবা কান্না থামাইতে পারবা এ সব বলে হ তাহলে একদিন তোমার কাছে রাইখে যাবো না বাবুরে এই যাবো ঘুরতে তুমি যাইবা আমার সাথে মিশারিদের বাড়িতে যাইবা এমনি বেড়াইতে যাইবা স্কুল খোলা স্বামী মাপুর আনতে যাইবা না শ্বশুর বাড়িতে তো এদিক দিয়ে বালতি আর পাতিলা রেডি করে রেখেছে গরুর দুধ দোয়ানোর জন্য আর এই পাশ দিয়ে দেখুন এই পাশ দিয়ে আমার মা কিন্তু রান্না বান্না শেষ করে ফেলেছে সকালের রান্না আবার দেখা যাচ্ছে গরম পানি বসিয়েছে আছে গরুর জন্য গরুর দুধ দোয়ানোর আগে নাকি পানি খাইয়ে নিতে হয় মানে যাও তারপরে পানি ভুসি এগুলো খাওয়াবে এই জন্য গরম পানি করছে দেখ দিয়ে গরুর দুধ রেডি এখন মাপা হবে তো আমাদের এলাকায় দুধের কেজি হয়েছে সত্তর টাকা সত্তর টাকা কেজি দুধ অরিজিনাল একদম ফ্রেশ দুধ দেখেন সত্তর টাকা আর বাজারে কিনতে গেলে একশো টাকা আর কমে কিন্তু কিনা যায় না ওই যে বেচতে গেলে সস্তা কিনতে গেলে দাম কতটু? এটা আমি দেখি বুঝছি কম। মাত্র 6.5 কেজ কালকে দিছিল। 6.5 কেজি আজকে 5.5 কেজ মানে এক কেজি কমে গেছে। খাওয়া যে দিন বেশি পড়ে সেই দিন দুধের পরিমাণ বেশি। গরুকে কে গাবি যাও খাওয়াইতে হয়। যাও ভুসি এগুলা খাওয়ালে কিন্তু দুধের পরিমাণ বাড়ে। 15 কেজি, 5 হুম। হুম।

পোলাও কুরমা এগুলো খেলে হয় না সাথে কিন্তু ফল ফ্রুটও খেতে হবে শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে ফল খেতে হবে আর শোনেন বাপের বাড়ি আইসা শুধু মার আসায় বৈশা থাকতে হয় না যে মায়ের কাজ করে খাওয়াবো মাঝে মাঝে কিন্তু নিজেদের একটু কাজ করতে হয় ভাইয়ের বউ কাজ করুক কিংবা না করুক মেয়ের কিন্তু কাজ করতে হয় কারণ মেয়েরা কার দুধ বোঝায় মার দুধ বোঝায় ছেলের বউ শাশুড়ির দুঃখ না মেয়েরা মার আমার কাছে ডালিম ভালোই লাগে ডালিম আর আম খেতে আপনারা ভুল ধরে আমি মিষ্টি লাউ বললে আপনারা বলেন মিষ্টি লাউ না মিষ্টি কুমড়ো হইব আমরা হচ্ছি গ্রামের মানুষ খাঁটি গ্রামের মানুষ খাঁটি মানুষ খাঁটি খাঁটি কথা বলবো

লালের মধ্যে বলুন আমার ডালিমের কোয়া ছাড়ানোর শেষ এখন খাবো আর তবে আমি একা খাবো না সবাই খাব কারণ একটা জিনিস কাটলে কিংবা বাঁচলে একা খেলে ভালো লাগে না সবাই মিলে খেতেই কিন্তু বেশি মজা তো আমি টেস্ট করি বিস্মিলা বলে বৃষ্টি অনেকে বলেন ডালিমের ভিতরে যে বিচি থাকে ওই বিচিটা খেতে হয় না ফেলে দিতে হয় কিন্তু আমি খেয়ে ফেলি যাই হোক আমরা খাওয়া দাওয়া করছি আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও তো ভাপা পিঠা বানানোর জন্য প্রথমেই কিন্তু চেলে নিতে হয় কেউ জাল দিয়ে চালে কেউ আবার চালনি দিয়ে চালে যে যেভাবে চেলে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেভাবেই চেলে নেয় এতে করে কিন্তু ভাপা পিঠাটা বেশি নরম হয় আনিসা তুমি কি পিঠা বানাইতে পারো খেতে পারো হ্যাঁ

তো পিঠা বানালো কিন্তু এরই মধ্যে শুরু করা হয়েছে নারকেল গুড় আর চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানানো শুরু হয়েছে এই যে দেখতেই পাচ্ছেন স্টিলের পাতিলার মধ্যে মানে ভাপা পিঠা বানানোর পাতিলাই হচ্ছে এটা এটার মধ্যে অলরেডি একটা পিঠা বসিয়ে দিয়েছে কতক্ষণ লাগবো তো আরেকটা পিঠা বানানোর জন্য রেডি করা হচ্ছে তো এভাবেই কিন্তু একের পর এক পিঠা বানানো হয় এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজমের ছোট খালাম্মা কুলে নিয়ে বসে আছে পাগল হয়ে যায় কে রেখা কে কুলে নিবে কি বলতেছিলে তুমি ওকে ঘুম পাড়াই দেবো একদম হুম দেখবো তুমি ঘুম পাড়াইতে পারো কিনা দৌড়ায় আসা পড়ছে বাবু কুলে নিবো স্কুলে গেছিল ওইখান থেকে দৌড়ে আসছে একটা ঘুম গান শোনায় ঘুম পাড়াই দাও আম্মাই তো আছে নিজে নিজে ঘুমাই যাব একটা ঘুম গান শোনাও না ওকে ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো তারপর তারপর খুকা না তো খুকুর চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাবে ও খুকু না ও তো খুকা না ও হচ্ছে খুকু খুকুর চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাও দেখুন একের পর এক সুন্দর সুন্দর ভাপা পিঠা তৈরি করা হচ্ছে কেউ একটা পিঠা খেয়ে সন্তুষ্ট কেউবা দুইটা কেউবা একসাথে বসে পাঁচটা পিঠাও খেতে পারে আমার মা একের পর এক ভাপা পিঠা বানাচ্ছে আর একজন একজন করে খেয়ে নিচ্ছে দেখুন হচ্ছে আমার পালা আমি খাবো হে বরাবরের মতো ভাপা পিঠা হচ্ছে আমার খুবই পছন্দের একটা পিঠা প্রথম পছন্দ হচ্ছে ভাপা পিঠা দ্বিতীয় পছন্দ হচ্ছে চিতই পিঠা আর তৃতীয় পছন্দের পিঠা হচ্ছে তেলের পিঠা ও হ্যাঁ আমি কিন্তু পুলি পিঠা খেতেও পছন্দ করি তবে সেটা নারকেল পুলি তো বিসমুল্লাহ বলে শুরু করি কি বলা যাক বিসমিল্লা রহমান পিঠা খাওয়ার সময় যখন নারকেলের মধ্যে কামড় লাগে না তখন এত মজা লাগে আরেকটা জিনিস কখনো ভুল না ভাবা পিঠা খাওয়ার সময় অবশ্যই সাথে পানি রাখবেন যে রেখে আমি করিনি আমি এখন পানি খেয়ে নি গলার মধ্যে আটকে গেছে তিন তরাতি কি করবো জল দিয়ে খেয়ে নিলাম ভাবা পিঠা খেলে গলার মধ্যে যায় তো মিশাল আব্বুকের সাথে নিয়ে যখন এখানে এসেছিলাম গতবার তখন তো মা কত পিঠা খাইয়েছে চাপটি পিঠা চিতই পিঠা ভাপা পিঠা তেলের পিঠা অনেক অনেক কিছু তো আমি এসেছি রকম পিঠাই হচ্ছে একা খাচ্ছি মিশারিরাধুকে ছাড়া মা আমাকে তিন তিনটা পিঠা দিয়েছে খাওয়ার জন্য এখন তো আমার মনে হইতেছে আমি একটাই খেতে পারবো না মিশালি এক তার অর্ধেক খেয়েছে আমার ফুকুরা কীভাবে পিঠা বানায় জানেন পিঠা বড় হালিতে একসাথে বড় করে পিঠা বানায় মানে সেম সেম কেকের মতো লেয়ার দিয়ে প্রথমে গুড়ি দেয় তারপর নারকেল দেয় গুড় দেয় আবার গুঁড়ি দেয় আবার নারকেল দেয় গুড় দেয় আবার গুঁড়ি দেয় এরকম করে তিন লেয়ারে এত বড় হাড়িতে একবারে পিঠা বানিয়ে ফেলে এবং সেটা করে ছুরি দিয়ে কাটে এত সুন্দর লাগে দেখতে এবং সেম সেম কেকের মতো ভালো লাগে খেতে মানে আমার ফুকুড়া বানায় এরকম করে তো কুকুরে আসে বলবো ওই রকম করে ভাপা পিঠা বানাই দিতে আর আমার শাশুড়ি বানায় দিয়া বড় কলসের মুখের মধ্যে দিয়া আর আমার মা বানায় ছোট ছোট মুখের মধ্যে দিয়া যাই হোক দর্শক বন্ধুরা খুব মজা করে মায়ের হাতের বানানো ভাপা পিঠা খাচ্ছে আর পিঠা খেলে তো অন্য কিছু খাওয়া যায় না তো এখন আমার খাবার হচ্ছে শুধু পিঠা আমি আর অন্য কিছুই খাবো না তো দেখতে থাকবো পুরো ভিডিও নাতি নানা ধরে টানে এ আপনারা নানি নাতি কি আজকে এইখানে ঘুমাইবেন নাকি আমার রাইন্দা রান্দা খাওয়াইতেছেন আপনি খাইছেন মায় সেই সকাল থেকে খালি রান্নাছে আর রান্নাছে ওই খাইছেন নি খাইয়া লননি এই যে সন্ধ্যার পরে পিঠা বানাই দিছে খাইছে সবাই মার এখনো খাই নাই পিঠা পিঠাপ রয়েছে খালি কই তোরা খা তোরা খা না খাই আবার না তির কাছে